আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আল্লাহ তাআলা নিজেই বলেছেন বৃহস্পতিবার সকাল সন্ধ্যায় কষ্ট করে যদি এই দুই শব্দের ছোট্ট দোয়াটি একশতবার পড়েন, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করছি, গুরুত্বপূর্ণ আমলের ভিডিওটি অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই আমলটি করবেন। আর যারা এই মুহূর্তে ভিডিওটি দেখবেন, দয়া করে সকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না আমাদের প্রত্যেকটি ভিডিও পাওয়ার জন্য। চলুন সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখি। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের জীবনের দিন রাত দুইটি ধারা রেখেছেন। এর মধ্যে কিছু দিন ও রাতকে বিশেষভাবে বরকতময় এবং ফজিলতময় করেছেন। এতে সঠিকভাবে আমল করলে দুনিয়া ও আখিরাতে সফলতা লাভ হবে। এমন একটি রাত হলো বৃহস্পতিবারের রাত, অর্থাৎ জুমার দিনের আগের রাত। বৃহস্পতিবার সূর্যাস্ত থেকে শুক্রবার সুবহে সাদিক পর্যন্ত সময়টা অনেক গুরুত্বপূর্ণ। দিনী ভাই ও বোনেরা, হাদিসে এই রাতের অনেক ফজিলাত ও বরকত ও উপকারিতা বর্ণিত হয়েছে। এই রাতে পুরো সপ্তাহের আমল আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করা হয়। এই জন্য বৃহস্পতিবার রোজা রাখতেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিষয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃহস্পতি ও সোমবারে আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। সুনানে নাসাই দুই হাজার তিনশো আটান্ন নম্বর একটি হাদিস। এছাড়াও এই দিনে রোজার সবচেয়ে বড় ফজিলাতের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বের সাথে সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি গুরুত্বের সাথে সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখেন কেন, এর কারণ কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সোমবার ও বৃহস্পতিবার আল্লাহ সব মুসলিমকে ক্ষমা করে দেন, তবে ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে তাদের সম্পর্কে আল্লাহ বলেন, পরস্পর মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও। সুনানে ইবনে মাজাহার একটি হাদিস। তাই আমরা বৃহস্পতিবার দিনে যদি সম্ভব হয় রোজা রেখে সকাল সন্ধ্যায় ছোট্ট দোয়ার আমলটি করে আল্লাহ তাআলার কাছে আমাদের গুনাহের জন্য ক্ষমা চাইব, বেশি বেশি দরুদ পাঠ করব, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তিগফার করব। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুমার দিনে ও রাতে আমার উপর বেশি বেশি দুরূদ পড়ো, আর যেই ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর দশ বার রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি জুমার দিনে বা রাতে আমার উপর দরুদ পাঠ করে আল্লাহ তার একশোটি প্রয়োজন পূরণ করবেন। এর মধ্যে সত্তরটি হলো আখেরাতে এবং তিরিশটি পৃথিবীতে। সুবহানাল্লাহ। দুরুদের অনেক ফজিলাত, উপকারিতা রয়েছে দিনী ভাই ও বোনেরা। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে দুরুদ পাঠ করে তার উপর আল্লাহর রহমত বর্ষিত হয় এবং এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসারও একটি নিদর্শন বহন করে। এছাড়াও আমরা হয়তো অনেকেই জানি, অনেকে জানি না, দোয়ার সময় দুরুদ না পড়লে সেই দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছানো হয় না, অর্থাৎ এই দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতক্ষণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়া হবে না ততক্ষণ তা বাধা অবস্থায় থাকবে, অর্থাৎ এই দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না এবং এই দোয়া কবুল করা হবে না। এটি তাবরানী শরীফের একটি হাদিস। তাই আমরা যখনই দোয়া করব এই নিয়মটি মেনে আজকের পর থেকে দোয়া করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সারাদিন আমরা কতই না পাপ বা গুনাহ করে থাকি দিনী ভাই ও বোনেরা, গুনাহ করতে করতে আমরা পাহাড় সমান গুনাহ করে ফেলি, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করে দেওয়ার ব্যবস্থা করে রেখেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ অনেক দয়ালু, তাই আমরা যতই গুনাহ করি না কেন ঠিক মাফ করে দেন। তবে আল্লাহ তাআলার কাছে এর জন্য আমাদেরকে ক্ষমা প্রার্থনা করতে হবে। গুনাহ মাপের সেই ছোট্ট গুরুত্বপূর্ণ দোয়াটি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি দিনী ভাই ও বোনেরা। বৃহস্পতিবার দিনে কিংবা রাতে, অর্থাৎ সকাল সন্ধ্যায় আপনারা অবশ্যই দোয়াটি অন্তত একশত বার করে পড়বেন। প্রত্যেক নফল নামাজের পরে যদি সময় পান তাহলে অবশ্যই অবশ্যই অন্তত একশত বার করে পড়ার চেষ্টা করবেন, অর্থাৎ আপনি একশত বার পড়বেন সুবহানাল্লাহ, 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 এবং একশত বার পড়বেন আলহামদুলিল্লাহ, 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 এবং একশত বার পড়বেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দুই শব্দের দোয়াটি অন্তত আপনি একশত বার করে পড়বেন। এই তিনটি দোয়া একশত বার করে পড়ার পরে আপনি অন্তত একবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। একবার পড়বেন। আমি আপনাদেরকে নিয়মটি এবার বলে দিচ্ছি, যেই নিয়মে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনার দোয়া পৌঁছাবে এবং আপনার দোয়া আল্লাহ রব্বুল আলামিন ইনশাআল্লাহ কবুল করবেন। বৃহস্পতিবার দিনে কিংবা রাতে আপনি এই আমলটি করবেন, অর্থাৎ সকাল সন্ধ্যায় আমলটি করবেন। প্রত্যেক সকাল সন্ধ্যায় এই দোয়া পাঠ করতে হয় আল্লাহ তাআলার কাছে, অর্থাৎ ফেরেশতারা পালাবদল হয়ে থাকে, যখন তখন আমরা দোয়া করব, অর্থাৎ ফজরের ফরজ নামাজের পরে অবসর সময় আপনি দোয়ার আমলটি করতে পারেন এবং মাগরিবের নফল নামাজের পরে কিংবা এশার নামাজের পরে যখন সময় পাবেন তখন এই আমলটি করবেন বৃহস্পতিবার। এবং আপনাদেরকে অনুরোধ করব, প্রথমে অন্তত একশতবার দুরূদ শরীফ পড়ে নিবেন, যে কোনো দুরূদ পড়তে পারেন। আমি আপনাদেরকে দুরূদে ইব্রাহিমটি পড়তে বলবো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটি এগারো বার পাঠ করার পরে আপনি এই দোয়ার আমল করবেন, অর্থাৎ একশতবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এবং সর্বশেষ একবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। একবার পাঠ করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। দিনী ভাই ও বোনেরা, মনের মধ্যে বিশ্বাস নিয়ে আপনারা অবশ্যই অবশ্যই এই আমলটি করুন, আল্লাহ তাআলা আপনার সকল গুনাহ মাফ করে দিবেন, যদিও তার গুনাহ সাগরের ফেনার সমতুল্য হয়ে থাকে। এটি মুসলিম এবং মিশকাত শরীফের একটি হাদিস, যেটার রেফারেন্স আমি দিয়ে দিলাম। আমি অনুরোধ করছি আপনারা সর্বশেষ আবারও এগারো বার দুরুদে ইব্রাহিমকে পাঠ করবেন। তারপরে নিয়মটি শুনুন, আপনারা অবশ্যই দুই হাত তুলে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। যখন হাত তুলবেন তখনই আলহামদুলিল্লাহ বলবেন, অর্থাৎ আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে শুরু করলেন এবং আলহামদুলিল্লাহ বলার পরে একবার বলবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, একবার বলবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, এইভাবে যদি এই নিয়মে দোয়া করেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। দিনী ভাই ও বোনেরা, প্রথমে যেটা বললাম, দুই হাত তুলে আলহামদুলিল্লাহ বলবেন এবং একবার বলবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ একবার বলার পরে আপনি একবার বলবেন আল্লাহুম্মাগফিরলি অথবা রব্বিগফিরলি। তারপর আপনি আপনার যত দোয়া আপনি করতে থাকবেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। কারণ দোয়ার শুরুতেই আল্লাহর প্রশংসা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়া শুরু করেছেন। এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে দিনী ভাই ও বোনেরা, এবং এটি উত্তম দোয়া করার নিয়ম। আমি অনুরোধ করছি আপনারা এই নিয়ম মেনে যারা আমলটি করবেন তারা প্রত্যেকেই ভিডিওটিতে অন্তত একটি করে কমেন্ট করবেন। আপনার নিকট আত্মীয় স্বজন ও যারা কাছের মানুষজন যারা আছে তাদেরকে আমলটি করার জন্য বলবেন, এই নিয়ম মেনে আমলটি করতে বলবেন। অনুরোধ করব দিনী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আমরা সময় বের করে কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। আপনাদের অনুপ্রেরণা আমাদের অত্যন্ত জরুরি। তাই অনুরোধ করব প্রত্যেকেই আমলটি করবেন, কেউ বাদ যাবেন না। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ এর প্রতিদান আপনাকে দিবেন। ভিডিওটিতে একটি করে প্রত্যেকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রেখে দিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ছোট্ট আমলের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।